আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মেহেদী হাসান রনি আপনাদের সাথে আছি। আজকে আমরা ইনকাম ট্যাক্স রিলেটেড বিভিন্ন তথ্য সম্পর্কে জানবো, কীভাবে আপনার ঘরে বসেই ইনকাম ট্যাক্স দিতে পারবেন। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে বর্তমানে ইনকাম ট্যাক্স ঘরে বসে দেওয়াটা খুব ইজি, ঠিক আছে? এখন তো ধরতে গেলে আপনি কোনো কারো কাছে যেতে হবে না, কিছু করতে হবে না, যার যার রিটার্ন শেষে নিজে নিজে দিতে পারবেন। জাস্ট ধৈর্য ধরে আমার ভিডিওটা অল্প কিছুক্ষণের মধ্যে দেখুন, আমরা এমনিতেই আমরা শিখে যাব কীভাবে ইনকাম ট্যাক্স দিতে হয়। তো ফার্স্ট অফ অল আমরা আজকে যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে আমাদের কিভাবে আমরা রেজিস্ট্রেশন করব। আপনি যদি একটা রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে আপনি কিভাবে রেজিস্টার করবেন। তাহলে সেই ক্ষেত্রে আমি ফার্স্ট অফ অল রেজিস্টারে ক্লিক করলাম, আর কিভাবে আমি এই ওয়েবসাইটে আসলাম তো আমি সেটাকে দেখে নিই। তো ফার্স্ট অফ অল আমরা ই রিটার্নে যাব। ই রিটার্ন জাস্ট লিখবেন ereturn, RETURN, ereturn লিখে জাস্ট সার্চ দিবেন। তো তারপরে দেখবেন আমাদের বাংলাদেশে ই রিটার্ন একটা ওয়েবসাইট চলে আসছে আপনার সামনে। তো এই ওয়েবসাইটের মধ্যে আপনি যখনই প্রবেশ করবেন সাথে সাথে আপনি দেখতে পারবেন যে আপনার ডান পাশেই ঠিক এই সাইডে একটা রেজিস্টার নামে একটা অপশন আছে। যাদের অলরেডি রেজিস্টার করা আছে তারা অবশ্যই এখানে আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আইডি বলতে এখানে টিন নাম্বারটাকে বোঝানো হয়েছে। তো এবার আসুন, যারা নতুন আছেন, যারা করতে পারেন নাই তাদের জন্য আমি বলছি, আপনার ফোন থেকে সর্বপ্রথম আপনি যে এনআইডি কার্ড দিয়ে যেই সিমটা উঠিয়েছেন সেই মোবাইল নাম্বারে যাবেন বা সেই মোবাইলটি হাতে নেবেন। হাতে নেওয়ার পরে আপনার মোবাইলে ডায়াল করবেন *1600#। আপনারা প্রথমে আবারও বলছি আমি *16001#। তো এইটা প্রেস করার পরে আপনি এখানে দেখবেন আপনার এনআইডি কার্ডের লাস্ট চারটে ডিজিট আপনার কাছে চাইবে। তো সেই চারটে ডিজিট আপনি এখানে পে করবেন। তো দেওয়ার পরে সাথে সাথেই হচ্ছে আপনি একটা সাবমিটের অপশন থাকবে, সেখান থেকে আপনি দিয়ে দিবেন, সাবমিট করে নেবেন। তো আপনাকে একটা ফিরতে একটা মেসেজ আসবে আপনার মোবাইলে, সেই মেসেজের মধ্যে দেখাবে যে আপনার কোন কোন নাম্বারটি আপনার এই এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করা আছে। তো আর যদি আপনি কনফিডেন্টলি হয়ে থাকেন যে আপনার এই এনআইডি কার্ড দিয়ে এই সিমটি আপনি করেছেন, তাহলে আর আপনার এই প্রসেসটি করতে হবে না। তো যাই হোক, আমি ওকেতে প্রেস করে দিলাম। এবার আমি আমার টিন নাম্বারটা বসিয়ে দিব। টিন নাম্বারটা বসানোর পরে এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন। এখানে কিন্তু লেখাই আছে enter your registered mobile number. এখানে রেজিস্টার বলতে এখানে আপনার এনআইডি কার্ডটাকে বোঝানো হয়েছে। তো আপনি যখন আপনার রেজিস্টার মোবাইল নাম্বারটি দিবেন এবং নিচের ক্যাপচারটা পূরণ করবেন, তখনই হচ্ছে আপনি এখানে ভেরিফাইতে ক্লিক করলে নেক্সট স্টেপে চলে যাবে এবং আপনি আপনার মোবাইলে যাওয়া ওটিপিটি এখানে পে করবেন। ওটিপিটি দেওয়ার পরে আপনাকে বলবে যে আপনার পাসওয়ার্ডটি দিন, আইডি নতুন যে পাসওয়ার্ডটা ক্রিয়েট পাসওয়ার্ড। এখানে একবার প্রথমত আপনার যে পাসওয়ার্ডটা দিবেন সেটা 8 ডিজিটের হতে হবে এবং প্রথম অক্ষরটি হতে হবে বড়, প্রথম অক্ষর বা যে কোনো ইয়েটি বড় হাতের একটি অক্ষর হতে হবে, ছোট হাতের অক্ষর হতে হবে এবং সেখানে অবশ্যই নাম্বার হতে হবে এবং স্পেশাল ডিজিট বা যেমন স্টার হ্যাশ এগুলো থাকতে হবে। তো এই সিম্পল জিনিসটা যদি আপনি করে নিতে পারেন তাহলে আপনি রেজিস্টার হয়ে যেতে পারবেন ইনকাম ট্যাক্সের ফাইলে। তো নেক্সট আমি সাইন ইন করবো। তো সাইন ইন করার জন্য আমি ফার্স্ট অফ অল আমার যে জিনিসটা আমি ইউজ করবো সেটা হচ্ছে আমার টিন সার্টিফিকেট নাম্বারটি। তো আমি একটু হাইড করে রাখছি আমার টিন সার্টিফিকেট নাম্বারটি। আমি কাইন্ডলি আপনারা একটু দেখবেন, আমি এখানে টিন সার্টিফিকেট নাম্বারটি হাইড করে আমি টিন সার্টিফিকেট নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি টিন সার্টিফিকেট নাম্বারটি দিয়ে দিচ্ছি এবং আমি এখানে এখন দিব আমার পাসওয়ার্ডটি। পাসওয়ার্ডটি আমি টাইপ করছি।
পাসওয়ার্ড টাইপ করার পরে আপনি খুব সুন্দরভাবে এখানে যে ক্যাপচারটি দেওয়া আছে সেটা ফিল আপ করে নেবেন। তো আমি এখানে ক্যাপচারটি ফিল আপ করছি খুব মনোযোগ সহকারে। আপনি যদি ক্যাপচারটি ভুল ফিল আপ করেন তাহলে অবশ্যই আপনার এখানে প্রবলেম হবে। নেক্সটে আবার আপনাকে সেমভাবে আইডি পাসওয়ার্ডগুলো ঠিক রেখে আবার আপনাকে ক্যাপচার ফিল আপ করতে হবে। তাই মন দিয়ে ক্যাপচারটি ফিল আপ করবেন যাতে ওয়ান টাইমের মধ্যেই আপনি রেজিস্টার হয়ে যেতে পারেন। তো এই দেখুন আমি অলরেডি রেজিস্টার করে ফেলেছি এবং এখানে আমি সাইন ইনও করে ফেললাম ইতিমধ্যে। তো এখানে আমার বাম পাশে যে অপশনগুলো আছে আমি সেই অপশনগুলোর দিকে একটু নজর দিচ্ছি। প্রথমে আপনারা যেটি দেখতে পাচ্ছেন হোম বাটন। তো আমি আবারও welcome জানাচ্ছি যারা আমার এই ভিডিওটি দেখছেন, ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দিবেন। আর যদি যারা আপনার এই পার্টটিতে দেখছেন বা এই ভিডিওর এই পার্টটিতে, তারা আমার আরেকটি ভিডিও আছে যেখানে হচ্ছে আমি কিভাবে রেজিস্টার করতে হয় সেটা দেখিয়ে দিয়েছি। তো আপনারা অলরেডি সেখানে যে রেজিস্টার করে নেবেন। আর রেজিস্টার করার পর সাইন ইন করবেন। সাইন ইন করার পরে আপনারা এই ইন্টারফেসে চলে আসবেন। তো এই ভিডিওটি মূলত আমি সাবমিট করতে যাচ্ছি ই রিটার্নটা। তো ই রিটার্ন সাবমিটের জন্য আমার প্রথমে এখানে আসতে হবে ই রিটার্নে। তারপর সাবমিশনের নিচে আমি যদি ক্লিক করি, নর্মালি সাবমিশন থাকে, তারপর আমি ক্লিক করলে রেগুলার ই রিটার্ন নামের একটি অপশন চলে আসবে। তো রেগুলার ই রিটার্নে আমি যখন ক্লিক করবো তখন সাথে সাথে আমার এখানে চলে আসবে বেশ কিছু অপশন। ফার্স্ট অফ অল আমার এখানে তিনটি অপশন আছে যা আমি চেঞ্জ করতে পারবো না। সেলফ থেকে আমি কখনো এটা চেঞ্জ করতে পারবো না। এবং আমার অ্যাসেসমেন্ট ইয়ার যেটা আছে, বর্তমানে যে ইয়ারটা চলছে অ্যাসেসমেন্ট ইয়ার 2024-25। তো বর্তমানে আমাদের যদি কারো প্রশ্ন থাকে যে ভাই আমি গতবার তো দিতে পারিনি রিটার্নটা, বা আমার বিগত 3-4 বছরের রিটার্ন আমার এখানে বকেয়া রয়ে গেছে, তো সেই যারা এরকম কোনো প্রবলেমে পড়েছেন তাদের কিন্তু সরাসরি আপনাদের ইয়েতে যেতে হবে, যেই সার্কেলে বা যেই জোনের মধ্যে আপনার পড়েছে, তো সেই জোনে যাবেন। আর যদি কেউ না যেতে চান বা আপনার প্রবলেমটা সলিউশন এখানে করতে চান তাহলে অবশ্যই আমাদের যে ট্যাক্স এনবিআর এর যে একটা সাপোর্ট সেন্টার নাম্বার আছে, সেই সাপোর্ট সেন্টার নাম্বারে আপনারা কল করবেন। আর অবশ্যই সেটা হতে হবে অফিস টাইমের মধ্যে এবং আমাদের যে ওয়ার্কিং ডেগুলো আছে সেগুলোর মধ্যে। তো কথা না বাড়িয়ে আমি প্রথম তিনটি অপশনকে স্কিপ করে যাচ্ছি, কারণ এটা আমাকে কোনো কাজে দিবে না। পরবর্তীতে আসছে any taxable income in the above mention income year. তো যদি আমার কোনো ট্যাক্সেবল ইনকাম থাকে এই ইয়ারের মাধ্যমে তাহলে আমি সেটা যাতে ইয়েস করে দিই। আর যদি আমার কোনো ইনকামই না থাকে, যদি আমি কোনো একদম বেকার হয়ে থাকি, জাস্ট আমার কোনো কারণে আমি একটা zero return সাবমিট করবো, তাহলে আমি এখানে অবশ্যই নো প্রেস করবো। Any return which is fully exempted of the tax. তো এইখানে যদি আমি কোনো এক্সামটেড, ট্যাক্স এক্সামটেড থাকে যে ইয়েগুলো, সেগুলো আমরা এখানে চালিয়ে দিতে পারি, বাট হচ্ছে এখানে নোতে আছে, নোতেই রাখবেন। তারপরে হচ্ছে রেসিডেন্টিয়াল স্ট্যাটাস, তো এখানে রেসিডেন্টই দিয়ে রাখবেন। আর তারপরে আমি ডান দিকে যে অপশনগুলো আসছে সেখানে হচ্ছে আমাদের ইনকাম যে সোর্সগুলো আছে মাস্ট বি মনে রাখবেন। আপনি যদি চাকরি করে থাকেন তাহলে এখানে জব সেক্টরে দিবেন, কারণ আপনি যদি জব সেক্টরে হয়ে যদি আপনি এখানে বিজনেস সেক্টর দিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনি প্রবলেমে পড়বেন, ঠিক আছে? কারণ সামনেতে আরও বিভিন্ন দেখবেন যে একটা অপশনের মধ্যে আরেকটা অপশন, আরেকটার মধ্যে আরেকটা অপশন, এরকম বিভিন্ন অপশনগুলো আপনাকে যাচাই বাছাই করবে। তো কাইন্ডলি আপনারা এখানে যেটা আছে সেটাই দিবেন। কারো যদি জব হয়ে থাকে জব দিবেন, আর যদি কারো বাড়ি ভাড়া হয়ে থাকে তাহলে ইনকাম ফ্রম রেন্ট, এখানে বাড়ি ভাড়া সম্পর্কিত যদি কোনো ইনকাম থাকে তাহলে এখানে তারা দিয়ে নেবেন। আর যদি কারো এগ্রিকালচার কৃষি রিলেটেড যদি কোনো ইনকাম থাকে তাহলে তারা এখানে ক্লিক করবেন। আর যারা ইনকাম ফ্রম বিজনেস, যেখানে বিজনেস রিলেটেড কোনো ইনকাম থাকলে আপনারা বিজনেসে ক্লিক করবেন। আর ক্যাপিটাল গেইন মানে এখানে বলতে যাচ্ছে যারা হচ্ছে এফডিআর থাকে, সঞ্চয়পত্র থাকে, আদার্স যেরকম আপনারা বিভিন্ন জায়গায় ইনভেস্ট করেছেন ক্যাপিটালটা, ক্যাশ ক্যাপিটালটা, যার মাধ্যমে আপনারা একটা ক্যাশ ফ্লো ইনকাম করছেন, তারা ওখানে ক্যাশ ক্যাপিটালটা এখানে দিয়ে দিবেন। আর এরপর হচ্ছে income from financial asset. Financial asset বলতে হচ্ছে এখানে আরও যেমন আমাদের জমি জমা থাকে বা আমরা বিভিন্ন ধানি জমিগুলো অনেকে দিয়ে থাকি যে চাষ করুন বা ইয়ে করুন, তো এরকম লিজে আমরা যারা দিয়ে থাকি, তো ফিনান্সিয়াল অ্যাসেট এখানে বোঝানো হয়েছে। আর ইনকাম ফ্রম আদার সোর্স, তো যারা এইসব কিছুর সাথে ম্যাচ করছে না তারা আদার সোর্সে দিয়ে দিবেন। তো আজকে যেহেতু আমরা নর্মালি একজন কৃষি এমপ্লয়ারের আমরা ইয়ে দিচ্ছি, ইনকাম ট্যাক্স দিচ্ছি, তাহলে আমরা তাকে এখানে সিলেক্ট করে নেব একজন এগ্রিকালচারাল ইনকামের মধ্যে। তো নেক্সটে আমরা যাব যেখানে হচ্ছে আমাদের any income from the following source. আপনার যদি এরকম কোনো সোর্সের মাধ্যমে ইনকাম থাকে, যেমন আপনি যদি কোনো ফার্মের পার্টনার হয়ে থাকেন, as a partner of a firm, তাহলে আপনারা এখানে ক্লিক করবেন। আর as a member of a AOP, ঠিক আছে। তো এরকম যদি আদার্স আর অনেক কিছু আছে এখানে, যারা এইসব ব্যাপারে আরও বেটার ডিসকাস করতে থাকেন, কারণ আমরা পুরোটা যদি আমি দেখাইতে যাই তাহলে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা আমাদের একটা ভিডিও করতে হবে। তো আমি জানি যে আমাদের কন্টেন্ট যারা দেখছেন তারা খুবই স্মার্ট এবং খুব ইন্টেলিজেন্ট, আপনারা বুঝতে পারবেন এই জিনিসগুলো কি আছে। তো আমি শর্টলি আপনাদেরকে বোঝালে আপনারা আশা করি বুঝতে পারবেন। আর যারা আমার ভিডিওটি যেখান থেকে দেখছেন না কেন, ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ এবং কি ইনস্টাগ্রাম থেকে যে কোনো জায়গা থেকে আপনারা যদি এটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করে দেবেন এখনই, আর আমার ইউটিউব চ্যানেলে যেয়ে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো নেক্সটে আমি দেখে এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে দিচ্ছি। তো এখানে আমি একটি মোস্ট ইম্পর্টেন্ট একটা অপশন আছে, সেটা হচ্ছে location of main source of income. তো আপনি কোথায় মেনলি ইনকাম করছেন, এখানে আপনি কোনো সিটি কর্পোরেশনের মধ্যে করছেন, যদি কোনো ঢাকা নর্থ সিটি বা ঢাকা সাউথ সিটি বা চট্টগ্রাম বা আদার্স কোনো সিটি কর্পোরেশনের মধ্যে ইনকাম করে থাকেন তাহলে সেটা এখানে দিবেন। আর যদি সিটি কর্পোরেশন বাইরে ইনকাম করে থাকেন তাহলে এনি আদার এরিয়া। যেহেতু আমার ক্লায়েন্ট সে একজন গ্রামে কৃষিকাজ করে বা চাষবাস করে, তো তাকে আমি দিয়ে দিচ্ছি এনি আদার এরিয়া, অন্য এরিয়াতে সে করছে। আচ্ছা, এবার আসেন claim tax rebate for investment. আমাদের যদি কোনো ইনভেস্টমেন্ট থাকে তাহলে অবশ্যই আমরা এখানে ইয়েস দিব, আর যেহেতু আমাদের কোনো ইনভেস্টমেন্ট নেই তাই আমরা এখানে নো দিলাম। যদি ইনভেস্টমেন্ট থেকে থাকে তাহলে আপনারা কিন্তু এখানে ইয়েস দিবেন এবং আপনারা তার উপরে রিবেটও পেয়ে যাবেন। তো আর যদি এখানে কোনো শেয়ার হোল্ডার থাকেন বা কোনো ডিরেক্টর হয়ে থাকেন কোনো কোম্পানি, তাহলে তারা একটা সিলেক্ট করে দিবেন। তো যাই হোক, আমি পরবর্তীতে আসছি এখানে IT 10B রিকমেন্ডেশনের যে ইয়েটা আছে, তো সেখানে আমি প্রথমত দিয়ে দিচ্ছি আমার যদি 50 লক্ষ টাকার উপরে যদি আমার কোনো ওয়েলথ বা সম্পত্তি থাকে তাহলে আমরা ইয়েস দিব। বাট আমার যেহেতু 50 লক্ষ টাকার উপরে সম্পত্তি নেই আমার ক্লায়েন্টের, তো সেই ক্ষেত্রে আমি কি করছি, নোতেই ক্লিক করে দিব। তো যদি কারো ওন মোটর গাড়ি থাকে তারা এটা সিলেক্ট করবেন, যদি কারো অফশোর প্রপার্টি থাকে বা বিদেশে কোনো ইয়ে থাকে প্রপার্টি থাকে তারা এখানে ইয়েস সিলেক্ট করে দিবেন। আর যদি কারো সিটি কর্পোরেশনের মধ্যে কোনো প্রপার্টি থাকে তারা এখানে ইয়েস করে দিবেন। আর 10B মেনশনারি বা স্টিল ওয়ান্ট টু সাবমিট, মানে এখানে আপনার যে ম্যান্ডেটরি যে এক্সপেন্সগুলো আছে সেগুলো কি আছে কিনা, ঠিক আছে। তো সেগুলোর জন্য আপনারা অবশ্যই মাস্ট বি এখানে ইয়েস ক্লিক করবেন। ইয়েস ক্লিক করার পর আমি নেক্সটে যাচ্ছি। তো যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই মনোযোগ সহকারে নেক্সটে ভিডিওটি দেখুন, কারণ খুব ইম্পর্টেন্ট টপিক্সটা আমরা এখন আলোচনা করব। দেখুন কিছুক্ষণের মধ্যেই আমরা কিন্তু সম্পত্তি সেক্টর থেকে ট্যাক্স পেয়ার সেক্টর পর্যন্ত আমরা যাব। আমরা দেখাই দেবো কিভাবে আপনারা এখানে বসেই ইনকাম ট্যাক্সটা পে করতে পারবেন। তো কাইন্ডলি ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন আর কোনো স্কিপ করবেন না, কারণ প্রত্যেকটা পার্টই খুব ইম্পর্টেন্ট। তো নেক্সট হচ্ছে এগ্রিকালচার টাইপ। যেহেতু আমি এগ্রিকালচার ইনকাম দিয়েছি তো আমাকে অবশ্যই এখানে এগ্রিকালচার টাইপ দিতে হবে। ইনকাম ফ্রম ফার্মিং, তো আমি এখানে ফার্মিং দিয়ে দিয়েছি এবং এখানে আমি দিচ্ছি আমি কি ন্যাচারাল ল্যান্ড ইউজ করি, ইউজেস ল্যান্ড, তো আমি হ্যাঁ অবশ্যই ল্যান্ড ইউজ করি। তো সে তো একজন ফার্মার, তো অবশ্যই তাকে ল্যান্ড ইউজ করতে হবে। তো আমি এখানে ল্যান্ড ইউজ দিলাম এবং আমাকে এখানে দিতে হবে তার সেলস প্রসেসটা কি, ঠিক আছে, তার মানে কতটুকু সে সেলস করেছে। তো আমি এখানে বসিয়ে দেবো, তার আগে আমি একটু দেখে নিচ্ছি। তো আমরা দেখছি এখানে তার সেলটা ছিল 5,58,500। তো আমরা এখানে দিয়ে দিচ্ছি 5,58,500। তারপরে হচ্ছে তার এখানে এই যে তার ইয়েটা সেলটা করেছে তার মধ্যে এই সেলের প্রোডাক্টটা, যেহেতু সে একজন ফিশ ব্যবসায়ী বা মাছ ব্যবসায়ী, তো মাছ এখানে তার উৎপাদন কস্ট থেকে শুরু করে তার আদার যে কস্টগুলো ছিল সেগুলো কি ছিল বা কত পরিমাণে ছিল। তো আমরা যদি সেটা চিন্তা করি তাহলে সেটা ছিল প্রায় 3,20,000 টাকার মতো। আমি যদি ধরি, তো আমি 3,20,000 টাকা দিয়ে দিলাম। তো আমার অটোমেটিকলি আমার কিন্তু নিট ইনকামটা চলে এসেছে 2,38,500 টাকা। তো আপনারা এখানে দেখে নেবেন ভালো করে, আমার নিট ইনকাম কিন্তু 2,38,500 টাকা। তো নেক্সট আমি দিচ্ছি সেভ অ্যান্ড কন্টিনিউতে। আমার পরবর্তী স্টেপে আমি চলে গেলাম। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার বলছে যে আপনার কত টাকা হচ্ছে আপনার টোটাল খরচ হয়েছে এই বছরে। তো আমি যদি ইয়েসে প্রেস করি তাহলে এখানে কিন্তু আমার অনেকগুলো অপশন আসছে যেগুলো আমার part by part fill up করতে হবে এবং অনেকগুলো আমার এখানে দেখতে হবে যে আমি গত বছর ইনকাম ট্যাক্সে কত খরচ করেছি বা আমার এই বছরে যে আমার ইনকাম ট্যাক্স আমার অ্যাডভান্স কেটেছে সেখানে কত খরচ হয়েছে। এভরিথিং আপনারা চাইলে পার্ট বাই পার্ট দিতে পারেন, বাট আমার যেহেতু একটা ভেজাল নেই তাই আমি সেই ক্ষেত্রে নো দিয়ে দিচ্ছি। শর্টকাটলি আমি এখানে জাস্ট হচ্ছে তার ইনকাম বা তার খরচটা আমি এখানে দিয়ে দিব 1,50,000 টাকা। তো আপনারা চাইলে এভাবেই দিতে পারেন যে এখানে তার টোটাল খরচ হয়েছে 1,50,000 টাকা। আর যদি কিছু বলার থাকে যে হ্যাঁ তার সাথে কেউ ইনভলভ বা সে কারোর উপর ডিপেন্ডেন্ট, ঠিক আছে, তাহলে এখানে আপনারা লিখে দিতে পারেন। তো আমি এখানে লিখে দিচ্ছি ডিপেন্ড অন প্যারেন্টস। তো আমরা এখানে ডিপেন্ড অন প্যারেন্টস দিয়ে দিচ্ছি কারণ সে এখনও তার বাবা মায়ের উপর নির্ভরশীল, তাই তার খরচটাও খুব কম। যাদের হচ্ছে তার উপর তার ফ্যামিলি নির্ভরশীল তার এখানে তার ফ্যামিলির ইনফরমেশনটাও দিতে পারেন, লিখে দিতে পারেন। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা এখানে দিয়ে নিলাম। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার এখানে দেখতে পাচ্ছেন অ্যানুয়াল লিভিং এক্সপেন্স হিসেবে কিন্তু আমার 1,50,000 টাকা ধরা হয়েছে। তো আপনারা চাইলে এভাবে শর্টকাটে দিয়ে দিতে পারেন আর খুব সহজেই আপনারা কিন্তু এভাবে ইনকাম ট্যাক্সটা সাবমিট করে দিতে পারেন। তাই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন স্কিপ না করে। তো পরবর্তী স্টেপে কিন্তু আমরা চলে যাচ্ছি। দর্শক, আমরা খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমরা ভিডিওটা শেষ করার চেষ্টা করছি, আপনারা একটু সাথে থাকবেন আমাদের।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এইটা অপশনটা কিন্তু আপনার চেঞ্জ করার কোনো অপশনই নেই। গ্রস ওয়েলথ কত আছে বা আপনার কত কি আসে বিষয় সব কিছু। তো net wealth previous income year, আপনার যদি গত বছরে কোনো ইনকাম থেকে থাকে তাহলে সেটা ইয়ে করবেন। আর এখানে কিন্তু আমরা অ্যাসেটে ক্লিক করলাম যে আমার কি কি সম্পত্তি আছে, বিজনেস ক্যাপিটাল আছে না নন এগ্রিকালচার প্রপার্টি আছে নাকি এগ্রিকালচার প্রপার্টিস আছে নাকি ফিনান্সিয়াল অ্যাসেট আছে না মোটর গাড়ি আছে আমার। তো এইসব যদি মোটর গাড়ি থেকে থাকে আমি ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার মোটর গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার এবং মোটর গাড়ির টাইপ, ঠিক আছে, সব কিছু কিন্তু দেখেন এখানে মোটরসাইকেল আছে, কার আছে, ঠিক আছে, এনি আদার্স অপশনও কিন্তু আমার এখানে চলে এসেছে। তো এইরকম আবার এখানে কিন্তু ইঞ্জিন ক্যাপাসিটি থেকে শুরু করে সব কিছু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো ফিনান্সিয়াল অ্যাসেটও যদি আমি যাই সেখানেও কিন্তু অনেক অপশনই আছে। তো এখানে যদি আমি ফিনান্সিয়াল অ্যাসেটের মধ্যে যাই, যেমন যার কারো যদি শেয়ার থাকে, এফডিআর থাকে, সঞ্চয়পত্র থাকে, ডিপিএস থাকে, তো এভরিথিং আপনারা খুব ইজিলি এখানে পে করতে পারবেন আপনার তথ্য অনুযায়ী। তো তারপরে আমি এটাকে একটু স্কিপ করে যাচ্ছি কারণ আমার এখানে কিছুই নেই, আমার জাস্ট হচ্ছে ক্যাশ ইন হ্যান্ডে আছে, আমার কিছু টাকা ক্যাশে আছে। তো ক্যাশ ইন হ্যান্ডে যদি আমি এটা ইয়ে করি তাহলে হচ্ছে আমার এখানে প্রায় অ্যারাউন্ড 2 লাখ টাকার মতো আমার ক্যাশ আছে। তো আমি এখানে 2 লাখ টাকার মতো ক্যাশ দেখাবো। তো তারপরে আমি চলে যাব নিচে, আমার যদি কোনো লাইবিলিটিস থাকে আমি সেখানে দেখতে পারি, যেমন আমার যদি কারো কাছ থেকে কোনো লোন না থাকে, ব্যাংক থেকে কোনো লোন না থাকে, আদার্স কোনো লাইবিলিটিস থাকলে আমি সেটা এখানে থেকে সাবমিট করে দিতে পারবো। বাট যেহেতু আমার এরকম কোনো কিছুই নেই তাই আমরা এখানে স্কিপ করে যাচ্ছি। তো আমরা এটা কমপ্লিট করলাম। এখন হচ্ছে আমরা নিচে যাব। যদি আমার গত বছরে যদি আমার কোনো রকম ইনকাম থেকে থাকে, প্রিভিয়াস ইয়ারে যদি আমার কোনো ইনকাম থেকে থাকে বা হচ্ছে আমার কোনো সম্পত্তি থেকে থাকে লাস্ট ডেট অনুযায়ী, তাহলে নিট ওয়েলথ আমি সেখানে শো করতে পারি যে আমার গত বছর কত ছিল সম্পত্তি আর এই বছর আমারটা তো আমি উপরে দিয়ে দিলাম, আমার যা যা দেওয়ার আমি তা তা ফিল আপ করতে পারবো উপরে। তো আপনারা চাইলে খুব ঠান্ডা মাথায় এটা ফিল আপ করতে পারেন, হাতে অনেক সময় আছে, আপনার ধৈর্য নিয়ে কাজ করুন। আর আমাদের প্রত্যেক বছরই কিন্তু আপনারা জানেন ইনকাম ট্যাক্সের শেষ সময়ের পরেও কিন্তু আমাদের আরও কিছু বাড়তি সময় দিয়ে থাকে। তাই এই রিলেটেড এই বছর কতটা সময় বাড়তি দিয়েছে সেই সম্পর্কে যদি জানতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওর কমেন্টস বক্সে আপনারা কমেন্টস করতে পারেন, কত তারিখ পর্যন্ত আপনার লাস্ট রিটার্ন জমা দিতে পারবেন, আমরা অবশ্যই তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তীতে আমরা চলে যাচ্ছি নিট ওয়েলথে, আমরা এখানে আর কিছু দিব না। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সবকিছু যখন দিয়ে দিয়েছি, তো এরপরে আমরা কি করব, এখানে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করব। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ইনকামটা শো করছে, ট্যাক্সেবল ইনকাম আমাদের এখানে মাত্র 38,500 টাকা শো করছে। তো ইতিমধ্যে আমরা কিন্তু বলেছি আপনাদের এই ব্যাপারগুলো, তারপর আমাদের একটু ইন্টারনেট মিস্টেকের কারণে আমরা আবারও এখান থেকে আসছি। তো তাই আপনারা আরেকবার সুযোগ পেয়েছেন ভালোভাবে দেখে নেওয়ার জন্য। তো আমাদের এইখানে যদি কোনো ট্যাক্স থাকতো তাহলে কিন্তু অবশ্যই আমাদের এখানে শো করতো, আর তখন আমাদের পে নাওতে দিয়ে আমরা কিন্তু ট্যাক্সটা এখান থেকে পে করতে পারতাম, সেটা বিকাশ নগদ কার্ডের মাধ্যমে যে কোনো মাধ্যমে আমরা এখান থেকে ট্যাক্সটা পে করতে পারতাম। তো যাই হোক আমরা পরবর্তীতে যাব। পরবর্তীতে হচ্ছে আমরা এখানে চাইলে সেভ দিতে পারি, তো এখানে সেভ দিলাম আমরা, সেভ সাকসেসফুলি। তো এই জিনিসগুলো, তো আমাদের হচ্ছে টোটাল ইনকাম 2,38,000 টাকা। তো তারপরে আমরা এখানে যাব নিচে, আরও নিচে যাওয়ার পরে প্রসিড টু অনলাইন রিটার্ন। তো আমরা চাইলে এখানে প্রসিড টু অনলাইন রিটার্নে ক্লিক করব। তো আপনারা তখন খুব ভালোভাবে আপনাদের এখানে দেখে নেবেন যে আপনাদের যে ইয়েগুলো আছে, যে ঠিকানাগুলো আছে থেকে শুরু করে আপনার নাম, ঠিকানা, সাবমিশন সব কিছু আপনারা এখানে ভালোভাবে ক্লিয়ার করে নেবেন। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনারা চেক করার পরে জমা দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আপনাদের যদি মনে হয় যে না আমি সম্পূর্ণ ভিডিওটা দেখেছি, আমার কোনো কিছু শেখার মনে হয়েছে, তারা অবশ্যই কিন্তু তাহলে আপনারা আমার ভিডিওটিতে লাইক করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে যেয়ে সাবস্ক্রাইব করে নেবেন। তো এখন আমরা ইতিমধ্যে কিন্তু সাবমিট বাটনে কিন্তু ক্লিক করবো। আমরা এখানে সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে সাবমিট হয়ে যাবে। তাই বারবার আমি বলে নিচ্ছি যে সাবমিট বাটনে ক্লিক করার আগে অবশ্যই পুরো রিটার্নটা ভালোভাবে চেক করে নেবেন। চেক করার পরেই শুধুমাত্র আপনারা সাবমিট রিটার্নে ক্লিক করবেন। তো সাবমিট রিটার্নে ক্লিক করার পরে এখানে কিন্তু আবার আসবে do you want to submit the return, তখন আপনারা এখানে প্রেস করবেন ইয়েস। তো ইয়েসে প্রেস করার সাথে সাথে আপনার রিটার্নটি কিন্তু সাবমিট হয়ে যাবে এবং আপনার এখানে বলবে যে অ্যাকনোলেজমেন্ট সার্টিফিকেটটাকে আপনি নেবেন কিনা। তো আপনি অবশ্যই এখানে অ্যাকনোলেজমেন্ট সার্টিফিকেটটা এখানে ইয়ে করবেন। তো এখানে কিন্তু আমি অ্যাকনোলেজমেন্ট সার্টিফিকেটটা আমি পেয়ে গেছি। পেয়ে যাওয়ার পরে কিন্তু আমরা এখানে চাইলেই এটা প্রত্যয়নপত্র আমরা এখানে ক্লিক করে নিব। তো সব মিলিয়ে হচ্ছে আমরা এখানে একটা ডাউনলোড আমাদের এখানে পেয়ে যাবো। আমরা ডাউনলোড অপশনে যাব। ডাউনলোড অপশনে যাওয়ার পরে আমরা এখানে হচ্ছে সেভ পিডিএফ, পিডিএফে আমরা এখানে কিন্তু সেভ করে নিব জিনিসটা। তো এখানে আমি আমার কোন ফাইলে সেভ করবো সেটা দেখে নিচ্ছি। তো এবার আমরা চলুন দেখে আসি ট্যাক্স রেকর্ডের আরও কিছু তথ্য। তো ট্যাক্স রেকর্ডের মধ্যে আমরা চাইলে কিন্তু সার্টিফিকেট স্ট্যাটাসে আমরা যেতে পারি, not found. তো আমাদের কিছুক্ষণের মধ্যে এখানে সার্টিফিকেট চলে আসবে। আর এক্সপ্রেস সার্টিফিকেটে যদি আমরা যাই তাহলে কিন্তু আমরা এখান থেকে এক্সপ্রেস সার্টিফিকেট আমরা এখানে পেয়ে গেলাম। তো আমরা চাইলে সাথে সাথে কিন্তু আমরা এখান থেকে এক্সপ্রেস সার্টিফিকেট আমরা ইয়ে করব। তো ওখানে চাইলেই হচ্ছে আপনারা কিন্তু এখানে, আপনারা চাইলে কিন্তু এখানে সার্টিফিকেটের মধ্যে আপনারা উল্লেখ করে দিতে পারবেন যে আপনারা কত টাকা হচ্ছে ইনকাম। আপনার যে এখানে আমাদের ডান পাশে কিন্তু একটা অপশন আছে, টোটাল ইনকাম নামের একটা অপশন আছে, তাই আপনি কিন্তু ইনকামটা কিন্তু আপনার এখানে শো করাতে পারবেন। তো আমি যদি চাচ্ছি যেহেতু আমরা ইনকামটা খুব কম আমি শো করাবো না, তাই আমরা টোটাল ইনকামটা আমরা এখান থেকে স্কিপ করে দিব। আর নিট ওয়েলথের মধ্যে যদি আমরা যাই তাহলে হচ্ছে আমাদের এখানে নিট ওয়েলথে আমরা ক্লিক করতে পারি। নিট ওয়েলথে ক্লিক করার পরে কিন্তু আমরা এটা ইয়ে করে নিব। তারপরে হচ্ছে আমাদের ওয়েলথটা শো করবে। আর যদি মনে করেন আমরা দুইটা সিলেক্ট করি তাহলে কিন্তু আমাদের এখানে দুইটাই শো করছে, আর তিনটা শো করলে তিনটা এখানে শো করবে। তো আমি চাচ্ছি না আপাতত আমাদের এটা কিছু থাকুক, তো আমরা এই অবস্থাতে এটা ডাউনলোড করব। তো আমরা এক্সপ্রেস সার্টিফিকেট ডাউনলোড করে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের এক্সপ্রেস সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা এভাবেই আপনাদের রিটার্নটা সাবমিট করতে পারবেন এবং সাথে সাথে আপনাদের সার্টিফিকেটটাও ডাউনলোড করে নিতে পারবেন। আপনারা একদিনের মধ্যে বা সর্বোচ্চ আধা ঘন্টার মধ্যেই কিন্তু আপনারা চাইলে এই রিটার্নটা সাবমিট করে এবং আপনার সার্টিফিকেটটি নিয়ে আপনার জরুরি কাজগুলো করে নিতে পারবেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, কথা না বাড়িয়ে এখন আপনারা আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর যারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর এরকম ভিডিও পেতে আরও অবশ্যই আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। আর আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমি অবশ্যই সেটা সলভ করার চেষ্টা করব। তাই আর দেরি না করে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।